আলাইকুম। Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা 2024 সালে নবম শ্রেণীর পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন আপনার নতুন কারিকুলামে, এক কথায় 2024 সালে নবম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন, রেজিস্ট্রেশন করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, আপনারা জানেন আপনাদের পরীক্ষা 15 তারিখ অনুষ্ঠিত হবে। আর 15 তারিখে পরীক্ষা হবে বাংলা। বাংলার বিষয় কোডটা হচ্ছে 41911। আর আমরা দেখছি পূর্ণমান 100, তাত্ত্বিক বা ব্যবহারিক 40, আর হচ্ছে চূড়ান্ত পরীক্ষা হবে 60, 3 ঘন্টায়। তার মানে বাংলা আপনার 60 মার্কের পরীক্ষা হবে 3 ঘন্টা। তো বাংলায় আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছি, আমাদের জন্য একটা সিলেবাস এবং পরীক্ষার যেই প্রশ্ন প্রণয়ন হবে সেটা দিয়ে একটা নোটিশ দিয়েছিল। সেটা যদি আমরা দেখি যে প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে 3টি সৃজনশীল আসবে বা 3টি প্রশ্ন থাকবে, সেখানে 2টি অ্যান্সার করতে হবে। খ বিভাগে তৃতীয় অধ্যায় থাকবে 3টি, হ্যাঁ, আর গ বিভাগের চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে 3টি, আর ঘ বিভাগে হচ্ছে ষষ্ঠ সপ্তম অধ্যায় থেকে টোটাল 5টি প্রশ্ন আসবে। এখান থেকে টোটাল 14টি প্রশ্ন আসবে, অ্যান্সার করতে হবে 10টি, 6 10-এ 60 মার্ক। এখন বলছে সকল শিখন অভিজ্ঞতা পূরণকেও এমনভাবে প্রশ্ন প্রণয়ন করতে হবে প্রতিটি প্রশ্ন 6 নম্বরে হবে এবং 3টি অংশে বিভক্ত থাকবে, মানে এক একটা প্রশ্ন 3টা অংশে বিভক্ত। সেটা হচ্ছে প্রতিটি প্রশ্নের নম্বর বিভাজন হবে 1 + 2 + 3, তার মানে কতে থাকবে 1 মার্ক, খতে থাকবে 2 মার্ক এবং খতে থাকবে হচ্ছে গতে থাকবে 3 মার্ক। এভাবে প্রশ্নটা হবে। এই ধরনের মানে নির্দেশনা অনুসারে আমি তোমাদের আজকে একটি নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি। নমুনা প্রশ্নটা হচ্ছে 2024 সালে তোমরা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, তোমাদের বাংলা যাদের বিষয় কোড থাকবে 41911, এইটা আমি দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষা হবে টোটাল 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 60 মার্ক। তোমরা যারা এসএসসি ভোগ ও এসএসসি দাখিল ভোকেশনাল আছো, এই প্রশ্নটা একটু ফলো করবা। দেখো, ক বিভাগ 3টি প্রশ্ন থাকবে, 2টি প্রশ্ন থাকবে 3 6 3 করে আর কি, 6 6 মার্ক, এখানে 12 মার্ক হবে। আচ্ছা যাই হোক, 6 মার্কের হচ্ছে 12 মার্ক হবে। উদ্দীপক আমরা যদি দেখি, উদ্দীপক এভাবে আমি দেখানোর চেষ্টা করেছি, প্লাস এই প্রশ্ন 3টা ক খ গ একই রকম ভাবে 3টা প্রশ্ন 2টি অ্যান্সার করতে হবে। এখানেও 3টা প্রশ্ন, এটা একটু মিস্টেক হয়েছে তোমাদের জন্য, সেটা হচ্ছে এটা 12 মার্ক করে হবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখানে খ বিভাগেও 3টে প্রশ্ন দেখেছি, মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমার কাছে মনে হয়েছে। গ বিভাগও একই রকম 3টে প্রশ্ন দেখেছি এবং ঘ বিভাগ যেটা আছে সেই গ বিভাগের আমরা যদি দেখি আমাদের টোটাল এখানে এটা হচ্ছে ঘ বিভাগ হবে। ঘ বিভাগে হচ্ছে টোটাল হচ্ছে 18 মার্কের পরীক্ষা হবে। সেখান থেকে আমাদের প্রশ্ন হচ্ছে থাকবে 5টা, অ্যান্সার করতে হবে 4টা। এই টোটাল হচ্ছে 14টা প্রশ্ন থেকে আমাদের অ্যান্সার করতে হবে 4টা, 10টা প্রশ্ন। হ্যাঁ, 6 10-এ 60 মার্ক। শিক্ষার্থীবৃন্দ, আমার কাছে এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে বলে আমি এখানে দিয়েছি। এটার মানে এই নয় যে এই প্রশ্নটা হুবহু তোমার পরীক্ষায় আসবে, এটা একটা নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমুনা প্রশ্নটা একটু ফলো করবে, আর যেভাবে বললাম সেভাবে পড়ার চেষ্টা করবে। আর সিলেবাসটা যদি তুমি দেখো তাহলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার আগে পড়া উচিত। যেমন দেখো, তুমি হচ্ছে এখানে তৃতীয় অধ্যায় যেটা, সেখান থেকে 3টা প্রশ্ন আসবে, তাহলে এই অধ্যায়টা তোমার আগে শেষ করতে হবে। এরপর হচ্ছে তোমার বাকিগুলো একই রকম, তারপরেও খ মানে ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে 5টা প্রশ্ন আসবে। তাহলে তুমি আগে পড়বা তৃতীয় অধ্যায় এবং ষষ্ঠ সপ্তম অধ্যায়, এই 3টা অধ্যায় পড়লেও মোটামুটি পাশ করে যাওয়া। হ্যাঁ, আর বাকি অধ্যায়গুলো তোমার বোনাস থাকবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। পরবর্তীতে সকল প্রকার সবার আগে নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।